আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশবাসী যারা আমার এই ভিডিওটা দেখছেন, উল্টো পাল্টা আগে কমেন্ট করবেন না, ভিডিওটা দেখার পরে তারপরে লাইক দেন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে যা ইচ্ছা তাই লিখুন, দুঃখ নাই। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে তারপরে আপনারা কমেন্টে লিখবেন। ভারতবর্ষে বহু সম্প্রদায় মানুষের বসবাস। ভারতবর্ষে বর্তমান যে সরকার আছে, এই সরকার যে গদিতে বসে রয়েছে, এই গদিতে আগেও প্রচুর পরিমাণে সরকার বসেছে। কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সমস্ত যারা সরকারি সরকার আমরা যারা মাথার তাজ করে রেখেছি তারা বসেছে। সমস্ত ধর্মের মানুষের উপরে তারা সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করেছে। দেশটার এই পর্যন্ত কোনো ক্ষতি হতে দেয়নি। এমন এক সরকারের পাল্লায় আমরা পড়ে গেছি ভারতবর্ষের জমিনে, যে আজকে মুসলমানদের খাওয়া নাই, ঘুম নাই, ছোট ছোট বাচ্চাগুলো মুসলমানদেরকে সম্পত্তি হরণ করা হচ্ছে। এতদিন দেখে এসছি মোদি, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, এদের নামগুলো নিতেই যেন কষ্ট লাগে। এরা বিহার, উড়িষ্যা, পাঞ্জাব যেখানেই বলুন না কেন, হরিয়ানা বলুন, ইউপি বলুন, রাজস্থান বলুন, বিহার বলুন, কিছু কিছু জায়গায় মুসলমানদের মসজিদগুলো বুলডোজার লাগিয়ে ভেঙে দিচ্ছে, মসজিদগুলো তছনছ করে দিচ্ছে, মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে, ইমাম সাহেবকে মেরেই ফেলে দিচ্ছে, নামাজের উপরে অত্যাচার করছে। এইভাবে করে দেশটা চলছিল। কিন্তু হঠাৎ করে না জানি এই নরেন্দ্র মোদির মাথায় এই কালো ভূত কোথা থেকে আসলো। আমি একটা এর নিশানা করে কথা বলছি, উদ্দেশ্য করে কথা বলছি, আমার ধারণাটা আপনার সাথে মিলে যাবে। আমি হিন্দু ভাইদের কাছে, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকল ভাই বোনদের কাছে অনুরোধ জানাই, যে আমরা যাদেরকে হিন্দু বলি, হিন্দু অরিজিনাল তারাই যারা ধর্মকে আঁকড়ে ধরে আছে, মানুষের উপর ক্ষতি করে না। হাজার হাজার হিন্দুদের সাথে আমার পরিচয় আছে, বৌদ্ধ ধর্মের লোকের সাথে পরিচয় আছে, খ্রিস্টানদের সাথেও পরিচয় আছে, কিন্তু কোনো মানুষের মুখে এমন করে এতদিন শুনিনি যে এই ধর্মের লোক এই ভারতবর্ষে থাকতে পারবে না, ওই ধর্মের লোক এই ভারতে থাকতে পারবে না, ওদেরকে তাড়িয়ে দিতে হবে, মারতে হবে। তার কারণ আসলে ওই সব হিন্দুরা হলো অরিজিনাল ধার্মিক হিন্দু। তারা আমার ভাই, তারা আমার বোন, তারা আমার মা, তারা আমার বাবা, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। তবে হিন্দুদের ভাইদের কাছে একটাই কর জোড়ে নিবেদন করি, আপনারা যাদেরকে হিন্দু বলছেন, অমিত শাহ, দিলীপ ঘোষ, নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, এদের ধর্ম বলে কিছু নাই। এরা অরিজিনাল কোনো ধর্মের মানুষ না। এরা বিবাদ বাঁধাতে জানে, ঝামেলা বাঁধাতে জানে, এরা মানুষকে কাটাকাটিটা পছন্দ করে, মানুষকে মারতে জানে। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, এসব দেখে না। এক কথায় ওদের কোনো ধর্ম নাই। ধর্মের দোহাই দিয়ে হিন্দু ধর্মটাকে ওরা নষ্ট করে ফেলছে। হিন্দু যে অরিজিনাল সনাতনী ধর্ম, সেই ধর্মটাকে ওরা মুছে ফেলতে চাইছে, আর মুসলমানদেরকে ভারত থেকে উৎখাত করতে চাইছে। আসল কথাটা বুঝতে কিছুটা পেরেছেন। এবার আসুন, আমরা দশে ভাই, দশে ভাইয়ের ভিতরে কোনো ঝামেলা ছিল না কি? আপনারা দশে ভাই কোনো ঝামেলা কোনো দিন হয়নি? ভাই ভাই কোনো দিন দেখবেন কোনো দিন দ্বন্দ্ব ফসাদ হয় না। কখন হয় সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। দশে ভাইয়ের ভিতরে হঠাৎ একটা ভাই বিয়া করলো। একটা ভাই যখন বিয়ে করলো, দূর থেকে একটা মেয়ে আনলো, তাকে মা বাবা অন্য ভাইয়েরা শ্রদ্ধা করে, সম্মান জানায়, বাড়ি সুন্দরভাবে থাকে। এক মাস গেল, 2 মাস গেল, 3 মাসের পরে দেখা যাচ্ছে ওই ভাইটা কারুর সাথে আর আলাপ করতে চায় না, মাকে আর দেখতে পারে না, মায়ের কথা আর মিষ্টি লাগে না, বাবার কথা আর মিষ্টি লাগে না, টক লাগে, ভাইদের কথা যেন আর সহ্য হয় না। তার কারণ শুনে রেখে দেন, ওই বাড়িতে এখন ভাই ভাই আর এক নেই। ওই বাড়িতে এসেছে একজন বিছেন মন্ত্রী, ওই বাড়িতে এসেছে একজন বালিশ মন্ত্রী। তার জন্যে আজকের এই সংসারে আগুন লেগে যাচ্ছে। তেমনই ভারতবর্ষের জমিনে আমরা সুন্দরভাবে গলা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে বিভিন্ন রকমভাবে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ চলছিলাম।
হঠাৎ করে এক কুলাঙ্গার বাংলাদেশ থেকে আলেমদেরকে ফাঁসি দিয়ে, আলেমদেরকে বিনা অপরাধে জেলে ভরে, আলেমদেরকে নির্দ্বিধায় ফাঁসির কাস্টে ঝুলিয়ে, আলেমদেরকে বিভিন্ন রকমভাবে আয়না ঘরে রেখে হত্যা করেছে। সেই জালেম, এই জালেমের জুলুম বেশি দিন টেকে না। এই জালেম দেশ থেকে যখন বহিষ্কার হয়ে গেল, পালিয়ে গেল, কোনো দেশ একে ঠাঁই দেয়নি। এই দেশ, সেই দেশে কোনো দেশে, মুসলিম দেশে ও পাত্তা পেল না। অবশেষে নরেন্দ্র মোদির কাছে উঠে দাঁড়ালো। নরেন্দ্র মোদির কাছে যখন আসলো, আমার ধারণা, আমার মনের কথা বলছি, সেই থেকে ভারতবর্ষের জমিনে আরো আগুনটা বেশি করে জ্বলে যাচ্ছে। তার বালিশ মন্ত্রী আসার পরে, ওই বিছেন মন্ত্রী আসার পরে ভারতবর্ষকে ও একটা কবজায় নেবার বুদ্ধিদাতা বুদ্ধি দিতে শুরু করেছে যে তুমি গুজরাটে মানুষ মারছ, গুজরাটে মুসলমানদের শেষ করে দিচ্ছ, ট্রেন ধরিয়ে দিচ্ছ, মসজিদ ধ্বংস করে দিচ্ছ, মাদ্রাসা ধ্বংস করে দিচ্ছ, এসব করে তোমার কোনো লাভ হবে না। তুমি মুসলমানদের এমন একটা কলিজায় হাত দাও, যে কলিজায় হাত দিলে সমস্ত পশ্চিমবাংলা বলে নয়, সমস্ত ভারতবর্ষের মুসলমানেরা দাউ দাউ করে জ্বলবে, তাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, তাদের খাওয়া দাওয়া উঠে যাবে। আমি তো দেশটাকে শেষ করে আসলাম, এবার তুমি পারো কি দেখো তোমার হাতের কবজায় এনে ওদেরকে শেষ করে দিতে। এই বিছেন মন্ত্রী যেদিন এসেছে, মোদির মাথায় ওই ভূত চেপেছে, কালা আইন চালু করার চেষ্টা করেছে। যত আগে থেকেই পরিকল্পনা করুক না কেন, চালু করতে শুরু করেছে যে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি সব শেষ করে দেব, মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি সব নিয়ে নেব। এমন করে ওই কালো ভূত ওর মাথায় যেদিন চেপেছে, বিছেন মন্ত্রীর কথায়, আমার মনের ধারণার কথা বলছি, বিছেন মন্ত্রীর কথা শুনে আজকের যে পথে লেবছ মোদি, শুনে রেখে দিও, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্মের লোক এক হয়ে তোমাকে এই বিছেন মন্ত্রীর মতন তোমাকে দেশ ছাড়া করবে, আর তুমি দেশে ঠাঁই পাবে না। মুসলমানদের খাওয়া দাওয়া উঠিয়ে দিয়েছ, মুসলমানদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছ, মুসলমানেরা রাতের ঘুম হারাম করে রাস্তায় রাস্তায় মিছিল মিটিল করে আজকের ওয়াকফ নিজের বাপ দাদার সম্পত্তিকে রক্ষা করার জন্যে বুকের তাজা রক্ত দিয়ে দেওয়ার জন্যে রাস্তায় নেমে পড়েছে। ওগো মোদি সরকার, শুনে রেখে দিও, সতীদাহ বন্ধ হয়েছে অনেক আগে, কিন্তু আজকের শুনে রেখে দিও বিসেন মন্ত্রী, তোমাকেও বলছি, মুদি যখন যদি হঠাৎ করে শেষ হয়ে যায়, হিন্দুরা তোমারও ওই জ্যান্ত মুদির চিতায় তোমাকে সতীদাহ করবে, তুমিও রেহাই পাবে না এই দেশে, আর তোমাকেও এই দেশ ছাড়তে হবে। মোদি শুনে রেখে দিও, এই দেশ ছেড়ে তোমাকেও চিরতরে বিদায় নিতেই হবে। মুসলমানের এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় মুসলমানেরা ওয়াকাফ সম্পত্তি ছাড়বে না। আর তার সাথে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকল ধর্মের মানুষ আছে, আমাদের সাথে সকল ধর্মের মানুষ আছে। তোমার কোনো ধর্ম নাই, তোমার কোনো জাত নাই, তুমি একজন মানুষই না, তুমি হলে ইহুদিবাদী, তুমি হলে ইহুদি, তুমি হলে ইহুদি, তোমার কোনো ধর্ম নাই, তুমি হলে নাস্তিক।